সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Master Chef Edward Munich Germany থেকে। আজকে আমি তৈরি করতে যাচ্ছি খুব সিম্পল একটা খাবার, chicken fried rice. Chicken fried rice তৈরি করার জন্য এখানে আমি রেখেছি 500 গ্রাম বাসমতি রাইস। এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি। আগেই আমি পানিটা মেপে নিয়েছিলাম, অর্থাৎ 1 কাপ চাল 2 কাপ পানি। এখানে আমি চিকেন ফ্রাইড রাইসের উপকরণ রেখেছি। এখানে পেঁয়াজের হাই অর্থাৎ স্প্রিং অনিয়ন আমি রেখেছি এখানে 100 গ্রাম, রেগুলার অনিয়ন আমি রেখেছি এখানে 50 গ্রাম। কেটে নিয়েছি আগে থেকেই ব্রোকলি, লিক, ক্যারটস, পাপরিকা 50 গ্রাম 50 গ্রাম করে। চিকেন এটা 200 গ্রাম চিকেন আমি সিদ্ধ করে বয়েল করে কেটে রেখেছি জুলিয়ান, এবং সাথে দুটো ডিম। যে উপকরণ এখানে রেখেছি, এখানে সল্ট 1 টিস্পুন, এখানে hoisin sauce 2 teaspoon, soya sauce 2 teaspoon, black pepper 1 teaspoon, চিনি 1 teaspoon, Chinese salt 2 spoon. তো এইগুলি দিয়েই আমি সুন্দর একটা ফ্রাইড রাইস তৈরি করব। এবং এটাকে গার্নিশ করার জন্য আমি এগ ফ্রাই নেব এবং ছোট্ট একটা সাথে পিস আমি বানাবো উপরে গার্নিশ করার জন্য, সেটাও আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রাইস সুন্দর সিদ্ধ হচ্ছে। কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি বলেছি আমি গার্নিশ করব পিস দিয়ে, তো এই পিস আমি তৈরি করে নিচ্ছি। সো আমার গার্নিশের পিস প্রস্তুত হয়ে গেছে। বন্ধুরা, অতিথি আপ্যায়নে ফ্রাইড রাইসের কোনো তুলনা হয় না, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। তাই সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো মনে হয় রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমার রাইস পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে, কিন্তু সেটা করার আগে আমি এখন যেটা করতে যাচ্ছি, আমি এই ডিমগুলিকে ফ্রাই করে আমি ডিমকে ফ্রাই করে নিচ্ছি। আমার ডিমটা ফ্রাই হয়ে গেল।
সাতিশ পিস দিয়ে আজকে আমি গার্নিশ করব এবং দুটো ফ্রাই এগ দিয়ে গার্নিশ করব এই ফ্রাইড রাইসটা। তো আমার রাইস পরিবেশনের জন্য প্রস্তুত। সাতিশ পিসটা আমি ফ্রাই করে নিচ্ছি। তো আমার পিস প্রস্তুত। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। আমি এখন নিয়ে নিচ্ছি বড় একটা পাত্র। আমার পাত্র গরম হচ্ছে, তেল ঢেলে দিলাম। প্রথম যেটা করতে যাচ্ছি, পেঁয়াজটা ঢেলে দিলাম। পেঁয়াজ ঢালার পরে পরে আমি এখন চিকেনটা ঢেলে দিচ্ছি। এটা একটু সতে হয়ে গেলে আমি বাকি ভেজিটেবলগুলি ঢেলে দেব। ভেজিটেবল ঢেলে দিলাম, ডিমটাও ঢেলে দিলাম, লবণ, একটু চিনি, soya sauce, hoisin sauce, black pepper. এখন ঢেলে দিচ্ছি স্প্রিং অনিয়ন। সো বন্ধুরা, আমার চিকেন ফ্রাইড রাইস পরিবেশনের জন্য প্রস্তুত। এখন আমি একটা সুন্দর প্লেট তৈরি করে আপনাদেরকে দেখাবো।
Spring onion. So বন্ধুরা, আমার চিকেন ফ্রাইড রাইস পরিবেশনের জন্য প্রস্তুত। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা প্লেট তৈরি হয়েছে। তো।